এগুলো ব্লাউজ পিসও আছে তো নাকি? আচ্ছা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন ভিডিওর সাথে। একদম এই কদিন ইরেগুলার ছিলাম, ভিডিও দিতে পারিনি, একটু বিজি ছিলাম। তো যাই হোক, আজকে আবারও চলে এসেছি মিনতি তাঁত টেক্সটাইলে। তোমরা মিনতি তাঁত টেক্সটাইলের ভিডিও খুব পছন্দ করছো। I hope আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। একদম নতুন কালেকশন নিয়ে আজকে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখো আর প্লিজ ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করতে ভুলো না। তো চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ, দোকানের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন করবে, দাদারা তোমাদেরকে সব বলে দেবে। তো চলো ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিও ফার্স্ট কালেকশন কি থাকছে?
প্রথম জামদানি দিয়ে শুরু করি।
আচ্ছা, আজকে জামদানি দিয়ে ভিডিওটা শুরু হচ্ছে। তো দেখো,
দেখো এটা জালবন্দি ঢাকায়, খুব সুন্দর একটা ডিজাইন, অল বডি কিন্তু কাজ আছে, পুরো শাড়িটা একদম
এগুলো একটু ভালো কোয়ালিটির জামদানি, যেগুলো তোমরা দেখো তার থেকে কিন্তু পুরোটা ডিফারেন্ট।
কোনো গ্যাপ নেই, কিচ্ছু নেই, একদম পুরো শাড়িটায় কাজ থাকবে, ঠিক আছে।
হুম হুম
আর দেখো ইয়েলোর সাথে রেডের কম্বিনেশন গেছে, ঠিক আছে,
কম্বিনেশনে রয়েছে। আর মধ্যিখানে তোমরা একটা ছোট ছোট এরকম গোল্ডেনের বুটি পেয়েছে।
বরফি মতো আছে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা
ও এটা ছোট বুটি দেওয়া আছে বরফির মধ্যে, ঠিক আছে, অল বডি কাজ আছে। এই হচ্ছে আঁচল পোর্শন,
আচ্ছা, এগুলোর আচ্ছা ওইটা তোমরা আঁচলটা পেয়ে যাচ্ছ আর এটা বডিটা পেয়ে যাচ্ছ, পাড়টা এটা পেয়ে যাচ্ছ।
আর এই পাড়ের পাড়টা কম্বিনেশন আছে। আর অনেক প্রচুর কালার হয়, আমি কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, সব তো আর খোলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কালার কম্বিনেশনগুলো দেখো, প্রত্যেকটা কিন্তু ভীষণই সুন্দর। আচ্ছা, একটা লাল আর সাদার মধ্যেও রয়েছে। এছাড়াও আরো কালার নিচ্ছ আছে।
এছাড়াও আরও অনেক কালার আছে, প্রচুর কালার আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কি থাকছে?
480 টাকা মাত্র।
480। আচ্ছা, এটাও কি দাদা জামদানিই থাকছে?
হ্যাঁ, এটা খুব ডিমান্ডিং আইটেম, আর এই আইটেমটা কিন্তু সব জায়গায় পাবে না, মানে ভাইরাল নয়, আমাদের নিজস্ব মেশিনে তৈরি একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ নরম কিন্তু।
এটা হচ্ছে একদম নরম, কোনো হার্ড নয়।
হুম,
আর কোয়ালিটি দেখেছো তো, এক নম্বর সুতো দিয়ে তৈরি।
খুব সুন্দর, অনেকটা মাসলিন টাইপের মতো গেছে দেখো শাড়ি পুরোটা।
হ্যাঁ, এটা হচ্ছে বনলতা জামদানি, ঠিক আছে, অল ওভার এই কাজটা করছে।
হুম, খুব সুন্দর।
আর এর পাড়টাও খুব সুন্দর গেছে, ঠিক আছে।
আচ্ছা,
পুরো শাড়িটা এত সুন্দর আর এত সফট, পুরো শাড়িটা কাজ করা থাকবে এরকম।
আর এটা আঁচলটা যাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঁচলটা দেখিয়ে দিচ্ছি, এই যে আঁচলের পোর্শন, এটা
আচ্ছা আচ্ছা, এইটা আঁচলটা যাচ্ছে।
যাচ্ছে আঁচলের পোর্শন, ঠিক আছে,
খুবই সুন্দর, সবাই কিন্তু পরতে পারবে। শাড়িটা কিন্তু ভীষণই হালকা নরম আছে কিন্তু, ঠিক আছে।
একদম
আচ্ছা, কালারগুলোও তোমাদেরকে দেখিয়ে দেবো, ভীষণ সুন্দর, প্রত্যেক কটা কালারই কিন্তু খুব সুন্দর।
অল বডি প্রচুর কালার পাবে, প্রচুর কালার, প্রচুর কালার।
আর সব কিন্তু সোবার টেস্টের কালার, কোনো লাল হলুদ এইসব কিন্তু কালার নয়, প্রত্যেক কটা কালারই সোবার টেস্টের।
হ্যাঁ, হুম হুম হুম।
প্রচুর কালার আছে।
আচ্ছা, অনেকগুলো কালার অপশান তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা, প্রাইসটা কি থাকছে এটা?
750 টাকা মাত্র।
750। আচ্ছা, 750।
আর পিওর রেশম সুতো দিয়ে তৈরি একদম কাপড়টা পুরো খুবই সুন্দর।
খুবই সুন্দর শাড়িটা।
আর এই ডিজাইন কিন্তু একমাত্র মিনতি তাঁত টেক্সটাইল ছাড়া কেউ দিতে পারবে না, আমাদের একদম পার্সোনাল নিজস্ব ডিজাইন।
হুম। নেক্সট কি থাকছে?
নেক্সট একটা দেখাচ্ছি তসর মটকা,
আচ্ছা, তসর মটকা যাচ্ছে, দেখো একদম দুর্গাপুজো স্পেশাল।
এরও কালার অপশান প্রচুর থাকে।
আচ্ছা, কালার অপশন।
অল বডি এটা যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই পাড়ের পোর্শনটা যাচ্ছে, এবং একটা করে রেডের ফুল আছে, আর এখানে গোল্ডেন ফুল দিয়ে পুরো শাড়িটা কভার হয়েছে, একদম পুরো অল বডিতে শাড়িটার কাজ আছে।
ওকে।
আর কাপড় তো কোনো কথা হবে না, পিওর একদম তসরের মটকার মধ্যে গেছে শাড়িটা, ঠিক আছে। এটার এই একটা ডিজাইন দেখালাম, আর একটা ডিজাইন আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটাও তসর মটকাই যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে
এটাও পুরো কাজ যাচ্ছে একদম অল বডি, এটারও ওয়ার্ক আছে, ঠিক আছে।
ওকে, সেমই যাচ্ছে ওই শাড়িটাও যেরকম, শুধু ডিজাইনটা আলাদা যাচ্ছে।
হ্যাঁ, ডিজাইনটা শুধু আলাদা।
আচ্ছা, এটার কি প্রাইস থাকছে?
এটা যাচ্ছে 750 টাকা,
এটাও 750-এ তোমরা পেয়ে যাচ্ছ।
আর এই একটা যাচ্ছে 650 টাকা।
আচ্ছা, এটা 650, এটা 750।
এটা 750,
আচ্ছা, যারা এক পিস নেবে তাদের জন্য দামটা একটু নিশ্চয়ই বেশি হবে।
একটু বেশি হবে। আর আজকের ভিডিওটা কিন্তু পুরোটাই হোলসেলের। আর যদি কেউ মানে রিটেলে মানে মাল কিনতে চায় তো তারা অবশ্যই আমাদের সাতগাছির গদিতে আসতে হবে, তবেই এসব অফার প্রাইসগুলো মানে পসিবল হবে দেওয়া, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
আদারওয়াইজ অন্য কোনো আমাদের মানে শোরুমে গেলে কিন্তু সবসময় এই রেট নেওয়া যাবে না, ঠিক আছে।
থাকে না। আচ্ছা,
অবশ্যই আপনারা সাঁতরাগাছির গদিতে আসুন আর হোলসেল রেটে মাল কিনতে পারবেন।
ওকে।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকছে, তো সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা গাইডলাইন পুরো দিয়ে দেবো।
হুম হুম হুম। আচ্ছা, নেক্সট কালেকশন কি থাকছে এরপর?
নেক্সট কালেকশান আমি ভাবছি কাকিনাড়া দেখাবো, কারণ এবারে খুবই ভাইরাল আইটেম এটা।
ওকে, অনেক দিন দেখানোও হয়নি। ও আচ্ছা, প্রথম কালারটাই দেখো কি মিষ্টি, তারপরেরটাও দেখো কি সুন্দর।
এটা হচ্ছে কাকিনাড়া সিল্ক, প্রচুর কালেকশান পাবে।
আচ্ছা, এই ডিজাইনটা আলাদা দেখছি, এটা এটা এই ডিজাইনগুলো আলাদা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজাইন এক একটা এক এক রকমের হবে কাকিনাড়া সিল্ক, ঠিক আছে।
আচ্ছা,
প্রচুর কালার হয়, এখানে কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
ওকে। এগুলোর ব্লাউজ পিসও আসবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস আছে উইথ বিপি,
আচ্ছা, আর দাম কি থাকবে এগুলো?
মাত্র 650 টাকা।
650। ওকে,
প্রচুর কালার হয়, প্রচুর কালার হয়, কালার কিছুই নেই, সব অর্ধেকের বেশি বেরিয়ে গেল, একটু আগে কাস্টমার নিয়ে গেল।
বেরিয়ে গেছে। আচ্ছা, তাও অনেক কালারই আছে, ঠিক আছে, তোমরা আসো।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি শাড়ি থাকছে?
এটাও তসরের মধ্যে, আর এটা কিন্তু হাতে বোনা, মানে তাঁতিদের ঘাম ঝরানো, ঠিক আছে, মেশিনে বোনা নয় একদম।
তসরের মধ্যে। আচ্ছা আচ্ছা, একটা খুলে দেখাও। আচ্ছা, দেখি কেমন।
আমি আতিপাতিগুলো দেখাচ্ছি না, এখন বাজারে বেরিয়েছে 200 250 300 ওইসব মাল, একটু স্ট্যান্ডার্ড, কারণ পুজোর সময় বিয়ের লগন, মানে সেই ধরনের মালই দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, স্ট্যান্ডার্ড, ভালো কোয়ালিটি আর কি। হুম হুম, ওকে, তা একটা খুলে দেখাও।
বলো তাহলে কোনটা খুলে দেখাই?
কোনটা খুলে দেখাবে? আচ্ছা, এটা খোল নাকি?
এইটা ভালো দেখতে, এটাও ভালো দেখতে, এইটা ঠিক আছে।
আচ্ছা খোলো, এটাই খোলো তাহলে। হুম,
এত সুন্দর কালেকশান একমাত্র মিনতি তাঁত টেক্সটাইল দিতে পারে, আর অবশ্যই অনুসূয়াদির চ্যানেল থেকে।
আচ্ছা
দেখো এই হচ্ছে বডির ভেতরে পোর্শন, ঠিক আছে।
আচ্ছা
দেখো কত সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে গেছে। এই লম্বা একটা পাতার যে চেনটা গেছে তার মধ্যে দিয়ে ছোটো ছোটো ফুল, ঠিক আছে, গোল্ডেনের ফুল দেওয়া আছে, এখানে আছে ব্লু কালার, তার সাথে ইয়েলো গ্রিন, পুরো কম্বিনেশনটা খুব সুন্দর। আর এর সাথে পাড়ের যে কম্বিনেশনটা গেছে আরও সুন্দর। আর শাড়িটা কিন্তু একদম অল ওভার কাজ, ঠিক আছে। আর এই কোয়ালিটিটাও খুবই সুন্দর। এই হচ্ছে আঁচলের পোর্শন, ঠিক আছে।
আচ্ছা,
আরেকটু তুলে দেখাচ্ছি। কত সুন্দর কম্বিনেশনটা, পুরো শাড়িটাই কাজের ভাষা রয়েছে।
পুরো শাড়িটাতেই কাজ থাকছে। ওকে,
ওভারঅল লুকিংয়ের জন্য আমি একটু খুলে খুলে দেখালাম।
ঠিক আছে। আচ্ছা, এটা কি থাকছে দাদা?
এটাও জামদানির মধ্যে, তবে এর স্পেশালিটি আছে, পুরোটাই সুতি,
আচ্ছা, আজকে যা দেখাচ্ছি একদম কিন্তু নতুন স্টক দেখছো তোমরা।
একদম পুরোটাই সুতি।
হুম,
যারা বিশেষ করে সিল্ক পরতে পারে না তাদের জন্য এটা।
ও
দেখো কত সুন্দর একটা জামদানি। আমাদের কালেকশন দেখলে মন ভরে যাবে, ওই জন্য বলি ভিডিওটা পুরোটা দেখার জন্য স্কিপ না টেনে।
বেশ সুন্দর। এই শাড়িটা এসে তোমরা যদি হাতে নাও ভীষণ আরাম পাবে, মানে হাতে ধরেই এত সুন্দর। পুজোর গরমের জন্য এই শাড়িগুলো একদম পারফেক্ট।
দেখো কাপড়টার কোয়ালিটি দেখো, খালি কোনো কথা হবে না।
হ্যাঁ,
আর পুরো অল বডি এই কাজটা যাচ্ছে,
খুব সুন্দর, ভীষণই সুন্দর, এগুলো সবাই কিন্তু পরতে পারবে।
ঠিক আছে। আর প্রত্যেক কটা কালার কিন্তু সোভার,
আচ্ছা,
একদম পিওর কটন সুতো দিয়ে তৈরি। প্রতি কটা কালার দেখো, প্রত্যেক কটা কালারই সোভার হবে। আর যদি একটু ডিপ কালার নিতে চাই, এই ডিপ কালারের মধ্যেও আছে। তারপরে একটা কালার, প্রচুর কালার আছে।
ওয়াও, আচ্ছা এটার দাম কি যাচ্ছে?
এটা মাত্র 1050 টাকা।
1050-এ পেয়ে যাচ্ছ তোমরা এটা। খুব সুন্দর দেখো,
প্রচুর কালার পেয়ে যাবে, ঠিক আছে।
এটাও খুব সুন্দর দেখো, এই কালারটাও।
এই ডিজাইনটা আবার একটু আলাদা
এটা এই ডিজাইনটা আলাদা, এটা আবার আঁচলে পম পম দেওয়া আছে দেখো,
দেখো,
খুব সুন্দর। ওয়াও।
ঠিক আছে। আচ্ছা, এর সাথে সাথে আমি আরেকটা ডিজাইনও দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা এটারই আর একটা ডিজাইন দেখো।
এই একটা ডিজাইন, ঠিক আছে।
ওয়াও।
এই হচ্ছে আঁচল পোর্শন।
ওকে, এটারও সেম প্রাইস থাকছে।
একদমই সেম প্রাইস থাকছে। এই একটা কালার পেয়ে যাচ্ছ, এটা ডিপ, ওইটা লাইট পেস্টের মধ্যে ছিল, এটা একটু ডিপের মধ্যে আছে,
আর একটা দেখো পিঙ্কের মধ্যে, আর একটা এটা মাস্টার্ড ইয়েলো টাইপের মধ্যে, সব কটাই কিন্তু ভীষণ সুন্দর।
ঠিক আছে। তো এই টাইপের প্রচুর ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। তো
দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ, পুরোটাই দেখ।
এবার কি থাকছে দাদা দেখাও তুমি।
এবার একটু সিল্কে ঢুকি, অনেকক্ষণ ধরে হ্যান্ডলুম তাঁত ফাত হলো, এবার একটু সিল্ক, ঠিক আছে।
ওকে দেখাও।
তো ফার্স্টে একটু লিলেন বাটিক, কারণ লিলেন বাটিকটা সারা বছরের আইটেম আর চলেও প্রচুর।
লিলেন বাটিক, প্রচুর কালার অপশন রয়েছে দেখো।
একটা খুলে দেখাচ্ছি,
দেখাও।
কাপড়টার কোয়ালিটি কিন্তু খুব সফট আর পরেও আরাম পাবে,
আবার দেখো পম পম দেওয়া আছে। আচ্ছা।
ঠিক আছে। এই আঁচলের পোর্শনটা থাকছে, বডি পোর্শন, হ্যাঁ।
আর ওটা বডি পাচ্ছ, আর এটা পার্টটা পেয়ে যাচ্ছ।
কালারটা মধ্যিখানে যে কালারটা গেছে বেস কালারটা এটা, ঠিক আছে।
ওকে,
আর এই যাচ্ছে পাড়ের পোর্শন।
আর প্রাইস কি যাচ্ছে?
আর কাপড়টা না একদম খুবই সফট, বিপিও আছে, হ্যাঁ হ্যাঁ এটা বিপি আছে।
কাপড় একদম সফট। আচ্ছা এটা বিপি রয়েছে। ওকে,
এই হচ্ছে বিপির পোর্শন, এটা বিপি, ঠিক আছে।
আচ্ছা
প্রাইস জাস্ট 550।
দামটা? আচ্ছা 550 টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। প্রচুর কালার অপশন রয়েছে, ঠিক আছে। আমি আর কালার অপশন আলাদা করে দেখালাম না।